মধুবালার মুখে এমন কথা শুনে চমকে গেল শিমুল আর পরাগ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে শিমুল পরাগকে খাওয়াচ্ছিল। ঠিক তখনই মধুবালা সেখানে আসে আর এসে বলতে থাকে, বৌমা গো, তুমি কি করছো? পরাগকে খাওয়াচ্ছ? আমি তোমার কাছে একটা আবদার নিয়ে এসেছিলাম। তখন শিমুল বলে, বলো মা, কি আবদার? তখনই মধুবালা হাসতে হাসতে বলতে থাকে, আসলে তোমার ছোট যা আর দেবর আমার কাছে এসেছিল। তখন ওরা বললো আর কি, ওই যে পুলিশের ঝাই ঝামেলা আছে না, ওদেরকে তো পুলিশ আজকে ডেকেছিল, তাই আর কি বলছিল। তোমার ছোট যা তো খুব ভয় পাচ্ছিল আর বলছিল যে মা, পুলিশকে ডাকলে আমার তো কেস আছে না, তো পুলিশ ডাকলে তারপরে যদি আমাদেরকে সন্দেহবশত ধরে ফেলে তাহলে কেমন হবে, খুব ভয় পাচ্ছিল জানো তো। তখনই শিমুল বলতে থাকে, মা শুধু শুধু কেন ভয় পাবে, ওদেরকে ডেকেছে, ওরা কথা বলবে, চলে আসবে, ওরা যদি কিছু না করে তাহলে ভয় কেন পাবে? তখনই মধুবালা বলতে থাকে, আমিও তো সেটাই বলেছি বৌমা, আমিও তো সেটাই বলেছি। তারপরেও তোমার দেবর আছে না, ও না খুব ভয় পেয়েছে গো, কারণ ও অফিস যাওয়ার সময় যদি থানা হয়ে যায়, তখন অফিসে যদি সবাই জানতে পারে, তখন যদি ওর চাকরিটা চলে যায়, ওর বোর তো এখন চাকরিটা নেই বোঝো, এখন যদি ওর চাকরিটাও চলে যায় তাহলে কি হবে বলো? সেই জন্যই আর কি বলছিল যে তুমি যদি ওদের নামটা থানা থেকে কাটিয়ে দিতে, ওদের তো সন্দেহ করেছিলে তাই না? হ্যাঁ জানি তোমার অনেকবার ওরা ক্ষতি করতে চেয়েছিল, সেই জন্যই ওদেরকে হয়তোবা তুমি বিশ্বাস করো না, কিন্তু ওরা এবার করেনি গো, কিচ্ছু করেনি। তখনই শিমুল বলতে থাকে, মা তুমি আসলে কি বলতে চাইছো সেটা বলবে? তখনই মধুবালা বলতে থাকে, আসলে বৌমা আমি কিছুই বলতে চাইছিলাম না, শুধুমাত্র ওরাই বলছিল যদি তুমি পুলিশকে একটু বলতে যে তুমি এইসব যায় ঝামেলা চাও না, কাউকে সন্দেহ করো না, এসব তদন্ত কিছুই চাও না, তাহলে হয়তোবা ওদেরকে থানায় যেতে হতো না, তাই আর কি। তখন শিমুল বলতে থাকে, আচ্ছা মা, পুলিশের সামনেই সবটা ঘটেছিল, তাহলে আমি না করলেই কি পুলিশ এটা তদন্ত বন্ধ করে দেবে বলো তো? আমি বলতে পারবো, কিন্তু পুলিশ কি এটা তদন্ত বন্ধ করবে বলো? তখনই মধুবালা যখন শিমুল বলেছে যে আমি বলে দেখবো, তখন খুশি হয়ে যায়। ঠিক তখনই পরাগ বলে, না শিমুল, একদমই তুমি এই কাজটা করবে না, তুমি যাদেরকে সন্দেহ করছো তাদের নাম তুমি বলবে, আর যারা তোমাকে মারতে চেয়েছিল তাদের নামও তুমি বলবে, পুলিশ তদন্ত করবে, যারা দোষী তারা শাস্তি পাবে। তখন একথা শুনে মধুবালা বলতে থাকে, এ কি পরাগ, তোর কি সব কথা মনে আছে? তখন শিমুল বলতে থাকে, আসলে মা, ডক্টর তো বলেছিল যে ওর আস্তে আস্তে সবকিছু মনে পড়ে যাবে, হ্যাঁ সময় লাগবে কিন্তু মনে পড়ে যাবে, এখনকার কথাগুলো তোর মনে আছে, আগের কথা মাঝে মাঝে মনে পড়ছে। তখনই মধুবালা বলতে থাকে, ও আচ্ছা। তখনই শিমুল বলতে থাকে, আসলে মা, ওরা যদি কিছু না করেই থাকে তাহলে ওদের কেন শাস্তি হবে বলো তো? তখন মধুবালা বলতে থাকে, হ্যাঁ বৌমা, আমিও তো সেটাই বলেছি, ওরা কিছু না করলে কেন শাস্তি পাবে, কিন্তু ভয় পাচ্ছে জানো তো, ওই যে আগে তো করেছে অনেক কিছুই, সেজন্য হয়তো বা ওদেরকে পুলিশ সন্দেহ করছে বা তুমি সন্দেহ করছো, তাই আর কি, তাই বলছিলাম তুমি যদি পুলিশকে বলে দিতে তাহলে হতো আর কি। তখনই শিমুল বলতে থাকে যে মা, আসলে ওরা তো অনেক কিছুই করেছে বলো, আমাকে মারতে যে ওরা চায়নি সেটা তো কোনো প্রমাণ নেই বলো। তখনই মধুবালা বলতে থাকে, কেন প্রমাণ নেই? ওরা সারাদিন সেদিন ওর শ্বশুরবাড়িতে ছিল, আর প্রতীক্ষা তো আমাকে বললো যে এরকম যদি ঝামেলা হবে ও জানতো তাহলে সকাল থেকেই ওর বাপের বাড়িতে ও থাকতো, এসব যায় ঝামেলায় ও আসতো না। তখনই পরাগ বলতে থাকে, না শিমুল, তুমি একদম কাউকে বাঁচাবে না। ওরা যদি দোষ করে থাকে তাহলে ওরা সাজা পাবে, সেটা আমার ভাই হোক আর যেই হোক। ও ভাই হয়েছে বলে কি ও সাত খুন মাপ নাকি? ও যদি তোমার ক্ষতি করতে চায় তাহলে ও কেন পার পাবে? যা শুনে মধুবালা অবাক হয়ে যায়। তারপরে শিমুল মধুবালাকে বলতে থাকে, আচ্ছা মা, তোমার কি মনে হয় ওরা এসব কিছু করেনি? তখন মধুবালা বলে, মা, আমার মনে হয় না হয় কি হবে বলো তো? আসলে হ্যাঁ জানি তোমাকে অনেক ক্ষতি করার চেষ্টা করেছে আগে ওরা, কিন্তু আমার মনে হচ্ছে কি এবার না ওরা পাল্টে গেছে, পলাশ অনেকটা পাল্টে গেছে আর প্রতীক্ষাও অনেকটা নরম সরম হয়ে গেছে, তাই বলছিলাম আর কি, মনে হয় না ওরা এটা করেছে। তখন শিমুল বলতে থাকে, দেখো মা, আমার উপর মরার হামলাটা হয়েছিল, আমাকে মেরে ফেলতে চেয়েছিল, তাই সরি গো, তোমার কথাটা আমি রাখতে পারছি না, কারণ আজকে আমার ক্ষতি করার চেষ্টা করেছে, কাল যে তোমার ছেলের ক্ষতি করার চেষ্টা করবে না তার কোনো গ্যারান্টি আছে? যা শুনে মধুবালা অবাক হয়ে যায় আর চোখ বড় বড় করে বলতে থাকে, কি বলতে চাও তুমি, কি বলতে চাও? পলাশ আজকে তোমাকে মেরে ফেলতে চেয়েছে, কালকে আমার ছেলেকে মেরে ফেলতে চাইবে? কি বলতে চাও তুমি? ওরা ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছে, একসাথে থেকেছে, কোনোদিনও তো এরকম কি হয়নি? হ্যাঁ, তুমি আসার পর থেকেই যত ঝামেলা শুরু হয়েছে। যা শুনে শিমুল অবাক হয়ে তাকিয়ে থাকে মধুবালা দিকে আর বলতে থাকে, মা তাহলে তুমি বলতে চাইছো আমি আসার আগে ওরা ভালো ছিল, আমি না আসলে ওরা ভালো থাকতো, তার মানে আমারই সব দোষ, আমি আসাতে এগুলো হয়েছে? তখন মধুবালা বলতে থাকে, কার কি দোষ কার কি গুণ সেটা আমি বলতে চাই না বৌমা, আর আমি এতটুকুই বলতে এসেছিলাম যে তোমার যদি ইচ্ছে হয় ওদেরকে বাঁচাবে, আর যদি ইচ্ছে না হয় তাহলে মেরে ফেলবে, তাহলে ওদেরকে শাস্তি দেবে, সেটা তোমার ইচ্ছে। আমাকে বলেছিল বলতে, তাই আমার ইচ্ছে হয়েছিল বলতে, তাই আমি এসেছিলাম, আমি ক্ষমা চাই গো, ক্ষমা চাই। তখনই পরাগ বলতে থাকে, না শিমুল, যে যাই বলুক না কেন, আর মা তো জানোই কদিন পর পরই পাল্টি খায়, তাই ওনার কথা একদম ধরবে না, আর তুমি কিছুতেই মায়ের কথায় এই কাজটা করবে না। তখন মধুবালা অবাক হয়ে পরাগের দিকে তাকিয়ে থেকে বলতে থাকে, পরাগের তো দেখছি কিছু মনে নেই, তারপরেও ভাইকে ফাঁসাতে তো দেখছি একদম পটু, সব মনে আছে না? ভাইকে শাস্তি দিতে চাস তাই না? তার মানে বৌমা তুমি সারা দিন পরাগের কানের কাছে নিশ্চয়ই এগুলো ঘ্যানো ঘ্যানো করো, তাই তো পরাগের এগুলোই মাথায় ঢুকছে। তখন শিমুল বলে, না মা, আমি কারো কাছেই কোনো কিছু বলি না, কারো কাছেই না। আর পরাগের এখন একটু একটু সবকিছু মনে পড়ছে, তাই পরাগের মনে আছে সবকিছু, তাই ও বলছে। তখন পরাগ বলতে থাকে, আমার কাছে কেউই কিছু বলেনি, আমার চোখের সামনে সবটা ঘটেছে, তাই আমার সবকিছু মনে আছে। আর ও যদি দোষ করে তাহলে ও সাজা পাবে। যা শুনে মধুবালা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ, ওর কপালে যদি ও সাজা থাকে তাহলে পাবে, তোরা দুজন মিলে ওদেরকে শাস্তি দে, তাতে যদি পলাশের অনেক বড় শাস্তিও হয় না তাতে হোক, কারণ খুন করার চেষ্টা করেছিল, তাতে তো বড় শাস্তি হবেই, হোক হোক, আমি কিচ্ছু বলবো না, আমি কিচ্ছু বলবো না।
এই বলেই মধুবালা আরো অনেক কথা শুনিয়ে ওখান থেকে চলে যায়। তখন শিমুল অবাক হয়ে যায়। তখন পরাগ বলতে থাকে, শিমুল তুমি মায়ের কথা একদম ধরবে না, সে তো এরকমই, দেখো সব সময় পাল্টি খায়, তাই কদিন পরে উনি আবার ঠিক হয়ে যাবে, কিন্তু এই সময়টা কিন্তু আর থাকবে না। তোমাকে যারা মেরে ফেলার চেষ্টা করেছিল তারা কিন্তু আরো চেষ্টা করবে তোমাকে মেরে ফেলার, তাই তুমি একদম পুলিশকে কিচ্ছু বলবে না, পুলিশের মতো করে পুলিশ তদন্ত করবে। তখন শিমুল পরাগকে বলতে থাকে, আচ্ছা পরাগ, তোমার তো আগের কথা মনে হচ্ছে, সবকিছু মনে পড়ে গেছে, তোমার কি সবকিছু মনে পড়ছে? তখন পরাগ বলে, আমি জানি না, আমি কিচ্ছু জানি না, এই ব্যাপারে আমি কিচ্ছু বলতে পারবো না। যা শুনে শিমুল অবাক হয়ে পরাগের দিকে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে কলেজের অনুষ্ঠান শুরু হয়ে গেছে, সেখানে নাচ করছে শিমুলরা। তখন পরাগ সেই পুলিশের ড্রেস পরে সেই অনুষ্ঠানে যায় আর গিয়ে স্কুল দেখে খুবই অবাক হয়ে যায় আর বলতে থাকে, এই স্কুলে আমি অনেক বছর চাকরি করেছি, আমার প্রথম চাকরি। তখন মনে হতো কখন স্কুল শেষ করে বাড়ি যাব, কিন্তু এখন তো আমি আসছি না শিমু, তুমি আসছো, তোমাকে এই স্কুল কতটা আপন করে নিয়েছে সেটা আমি দেখতে চাই, তাই আমি নিজের চোখে দেখতে আসলাম। তুমি হয়তোবা জানো না, তোমার প্রোগ্রাম দেখার জন্য আমি এসেছি, কিন্তু আমি তোমাকে জানাতে চাইনি। আর তোমার প্রোগ্রাম কতটা সাকসেসফুল হয় সেটা দেখার জন্যই আজকে আমি এখানে থাকবো, আমি দেখবো শিমুল, চোখের সামনে দাঁড়িয়ে দেখবো। তারপরে দেখা যাবে শিমুলরা নাচ শুরু করে দেয়। ওইদিকে পরাগ দাঁড়িয়ে দাঁড়িয়ে অনুষ্ঠান দেখতে থাকে। তখন শিমুল নাচ করতে করতে পরাগের দিকে চোখ পড়লে বলতে থাকে মনে মনে, কি ব্যাপার, এটা কে, পুলিশ অফিসার? তাহলে অফিসার এসে কেন এভাবে দাঁড়িয়ে আছে? আর পরাগকে নিয়ে আসতাম, কিন্তু পরাগ বসে থাকতে পারবে না, সেই জন্যই তো নিয়ে আসতে পারলাম না। এই ভাবতে থাকে আর নাচ করতে থাকে। তখনই শিমুলের পরাগের কথাগুলো মনে পড়তে থাকে আর বলতে থাকে, কি ব্যাপার, পরাগ কি সত্যি আগের মতো হয়ে গেছে? ওর কি সবকিছু মনে পড়ে গেছে, নাকি আমি ভুল ভাবছি? আমার মনে হচ্ছে পরাগ অনেকটা সুস্থ হয়ে গেছে। এই ভাবতে থাকে আর নাচ করতে থাকে শিমুল। তখন হঠাৎ করে শিমুল বলতে থাকে, না না, আমার নাচের স্টেপগুলো ভুল হয়ে যাচ্ছে, আমি এসব কি ভাবছি? পরাগ তো এখানে আসেনি, এখানে কোথা থেকে আসবে? কিন্তু শিমুলের মন বলতে থাকে যে পরাগ নিশ্চয়ই এখানে এসেছে। ওইদিকে পরাগ শিমুলের নাচ দেখতে থাকে, মুখ রুমাল দিয়ে ঢেকে রাখে। তখন শিমুল নাচ শেষ করে ম্যাডামের কাছ থেকে চাদরটা নিয়ে দৌড়ে ছুটে আসে, আর ওইদিকে পরাগ শিমুলকে আসতে দেখে ছুটে ওখান থেকে চলে আসে, এসেই মোটরসাইকেল নিয়ে ওখান থেকে বেরিয়ে চলে যায়। তখন শিমুল পিছন দিকটা দেখে বলতে থাকে, কি ব্যাপার, অফিসার এরকম ভাবে চলে গেল কেন? আমি এতবার করে ডাকলাম, দাঁড়াতে বললাম, কিন্তু দাঁড়ালো না কেন? তখনই ওদের স্কুলের একজন কর্মী চলে আসে। আসলে শিমুল বলতে থাকে, আচ্ছা ওনাদের জন্য তো অনেক ব্যবস্থা ছিল, ওনাকে ডেকে ভেতরে নিলেন না কেন? তখনই লোকটা বলতে থাকে, ম্যাডাম আমি অনেকবার বলেছি, কিন্তু উনি বললো কি উনি ভিতরে যাবে না, ওনার ডিউটি নাকি এখানেই, সেজন্য উনি এখানেই থাকবেন। তখন শিমুল বলে, আশ্চর্য তো, আমি কতবার করে ওনাকে দাঁড়াতে বললাম, উনি দাঁড়ালো না, কেন দাঁড়ালো না? তখনই শিমুলের পরাগের সে রুমালটা চোখে পড়ে, আর রুমালটা দেখেই শিমুল বুঝে যায় যে এটা পরাগ। তো বন্ধুরা, কেমন লাগলো আজ?